আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের লজিক গেট সম্পর্কিত এই যে রাজউক উত্তরা মডেলের যে টেস্ট পরীক্ষার প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। সবার আগে প্রশ্ন দেখতে হবে। আচ্ছা, ক খ তোমরা পারবে, আমি গ আর ঘ উদ্দীপকের আলোকে করে দেখাচ্ছি। এখানে দুইটা চিত্র আছে। চিত্র এক XOR এর প্রতীক, আর চিত্র দুই অ্যান্ডের প্রতীক। XOR R and, and গুণের কাজ করে, তাই না? আচ্ছা, এবার গ নাম্বার প্রশ্নে বলেছে চিত্র দুইয়ের সাথে নট যুক্ত করলে যে গেট পাওয়া যাবে তা দিয়ে এক বাস্তবায়ন করতে হবে। দারুণ প্রশ্ন। আগে বুঝতে হবে চিত্র দুইয়ের সাথে যদি নট যুক্ত করি তাহলে কোন গেট পাবো। চিত্র দুই অ্যান্ড, তার সাথে নট যুক্ত করলে ন্যান গেট পাবো। অ্যান্ডের সাথে নট যুক্ত করলে ন্যান গেট হয়। তাহলে এটা আমরা পেলাম ন্যান গেট not যুক্ত করে। আর চিত্র এক হচ্ছে XOR। এবার আমাদের বলেছে নট যুক্ত করে যেটি পাওয়া যায় সেটি দ্বারা এটাকে বাস্তবায়ন করতে হবে। তার মানে কি ন্যান দ্বারা XOR বাস্তবায়ন করতে হবে। দারুণ একটি প্রশ্ন, আগেও আলোচনা করেছি, আজকেও করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে চিত্র দুইয়ের অ্যান্ড গেট এর সাথে নট যুক্ত করলে যে লজিক গেট পাওয়া যায় তা হচ্ছে ন্যান গেট। একটু সাজিয়ে লিখব। এরপরে এই অ্যান্ড অ্যান্ড অর্থাৎ ন্যান গেট দ্বারা XOR gate বাস্তবায়ন করা হলো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে উপরের এইটুকু না লিখে যদি এইটুকু শুধুমাত্র লিখে ন্যান গেট দ্বারা XOR বাস্তবায়ন করা হলো, হয়, কিন্তু আরেকজন হয়তো লিখবে, সে একটু বেশি লিখবে, তাকে বেশি মার্ক দিতে পারে, সেজন্য সাজিয়ে লেখাই ভালো। আচ্ছা, এখন ন্যান দ্বারা XOR বাস্তবায়ন করার জন্য আমাদের XOR এর সমীকরণটাকে লিখতে হবে। XOR এর সমীকরণ কি জানা আছে? এইটা এ XOR B, মনে করি ওয়াই সমান এ XOR B, এটা কিন্তু XOR এর সমীকরণ। এটা একটা বিভাজন উপপাদ্য আছে, A not B plus A B not. এটার সাথে এইটা, এগুলো মনে রাখতে হবে কিন্তু, এগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, তা না হলে প্রবলেম হবে। এখন এইটাকে যদি আমরা ন্যান্ডের মাধ্যমে বাস্তবায়ন করতে চাই তাহলে ন্যান্ড মানে কি? গুণের উপরে নট। তার মানে কি আমাদের এই প্লাসটাকে গুণে পরিণত করতে হবে, তার উপরে আবার নট থাকবে। তো এর উপরে নট যদি দিতে চাই তো একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে। সেই জন্য আমরা এটা নিচে লিখে নিলাম, এটা নিচে ডাবল not দেওয়া যাবে। কারণ কি, এ ডাবল not সমান এ, তাই আমরা যে কোনো জায়গায় অঙ্ক করার সুবিধার্থে ডাবল not দিতে পারি। এখন কেন দিলাম ডাবল not? এবার যদি আমি নিচে নটটা ভেঙে দুই খণ্ড করি, প্লাসটা ইন্টু হবে। তো ইন্টুর উপরে নট মানে কি, অ্যান্ডের উপরে not, naan gate হলো। যাই, এই যে আমি এই প্লাসটা ইন্টু করলাম, নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো আর উপরের নটটা থেকে গেল। আমি আবার একটু বলছি, একটু দ্রুত লিখেছি সময় সেভ করার জন্য। এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি। এখন এই শিক্ষার্থীদের মনে হতে পারে কেন করলাম? ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল।
যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফল সমান হয়, এক নং সূত্র অনুযায়ী। সেটা অনুযায়ী ভেঙে দুই খণ্ড করেছি, ফলে প্লাসটা ইন্টু হয়েছে আর উপরে নটটা থেকে গেছে। এখন এবার এটা দ্বারা লজিক সার্কিট অঙ্কন করব। তো লজিক সার্কিট অঙ্কন করার জন্য আমি যাই সমাধান করি বাকিটুকু। এবার এখানে এ আছে আর বি আছে, এ আছে বি আছে, তাহলে এ নট মানে কি, এ কে আমরা নট করব ন্যান গেট দ্বারা। এটা কিন্তু এ নট কিভাবে হলো, এটাও এ এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ, তার উপরে নট, তার সাথে বি গুণ করব, বি এখান থেকে নিব, দুইটা মিলে আবার গুণ করব। এবার এটা এ, এটার পরে এটা আঁকবো, এ এ টান দিব এখান থেকে, আর বি not মানে কি এখান থেকে। এবার বি নটটাকে এইভাবে উপস্থাপন করবো, এ নট যেভাবে উপস্থাপন করেছি, এটাও বি এটাও বি, দুইটা বি গুণ করে একটা বি, তার উপরে এ নট, অর্থাৎ বি নটকে আমি যদি নটের মাধ্যমে উপস্থাপন করি তাহলে কিন্তু মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন হবে, কিন্তু যেহেতু ন্যান্ড বলেছে তাই বি নটকে এইভাবে উপস্থাপন করতে হবে ন্যান্ড গেটের মাধ্যমে, এ নটকে এইভাবে উপস্থাপন করতে হবে ন্যান্ড গেটের মাধ্যমে। আমরা জানি কোনো একটি ন্যান্ড গেটের সকল ইনপুট একই হলে এর আউটপুট নটের কাজ করে, সকল ইনপুট একই হলে এর আউটপুট কিন্তু নটের কাজ করে। যখন ন্যান্ড গেট দ্বারা নট বাস্তবায়ন করেছি সার্বজনীনতা প্রমাণ করার জন্য, সেখানে কিন্তু দেখেছিলাম। এখানেও কিন্তু আবার এ এ এ এর সাথে বি not গুণ হবে, গুণ হয়ে তার উপরে নট হবে। এবার এই দুইটা মিলে আবার গুণ করব, গুণ করে তার উপরে এই গুণ করব, গুণ করার জন্য অ্যান্ড গেট, তার উপরে এ not gate. এই যে এইটার মান এইটা, এটার মান এটা, দুটো গুণ করে তার উপরে এই নট মানে কি এই উপরের নট, এই যে এই নটটা হচ্ছে উপরের নট। তাহলে এখানে যে গেটগুলি হচ্ছে 1 2 3 4 5, পাঁচটাই কিন্তু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করেছে, সবগুলি ন্যান্ড। এইভাবে আমরা এক্স অর গেটকে ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছে, আমি 1 মিনিট একটি স্কিপ করতেছি, 1 মিনিট পরে আবার আজানটা শেষ হলে শুরু করব। আজান শেষ, বাকিটুকু করি। এবার উদ্দীপকে ফিরে যাই। উদ্দীপকের ঘতে কি বলেছে, চিত্র 1 এবং 2-এর তৈরি গেট বর্তনীকে যে গেটের প্রতিনিধিত্ব করে তাকে নর দ্বারা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন, কিন্তু অনেক শিক্ষার্থীর কাছে এটি জটিল মনে হতে পারে, সহজভাবে আমি বলার চেষ্টা করছি। বলছে চিত্র 1 আর 2 দ্বারা যে গেট তৈরি হয় সেটি কোন গেটের প্রতিনিধিত্ব করে, কিসের প্রতিনিধিত্ব করে, সেইটাকে নর দ্বারা বাস্তবায়ন করতে হবে। চিত্র 1 হচ্ছে এক্স অর, আর চিত্র 2 হচ্ছে অ্যান্ড।
তার মানে কি এক্স অর আর অ্যান্ড দুইটা মিলে কিন্তু হাফ অ্যাডার হয়। আমি আবারও বলছি, এখানে বলেছে চিত্র 1 এবং 2 মিলে যে সমন্বিত বর্তনী, সমন্বিত বর্তনী বলতে বোঝায় একাধিক লজিক গেটের সমন্বয়ে যে বর্তনী, তার মানে হাফ অ্যাডার ফুল অ্যাডার এগুলো হচ্ছে সমন্বিত বর্তনী। এবং আমরা জানি হাফ অ্যাডারের দুইটি ইনপুট দুইটা আউটপুট, তো দুইটা যে আউটপুট একটা এস আর একটা সি, তো এস এর যে আউটপুট সেটা হচ্ছে এক্স অর, আর সি এর যে আউটপুট সেটি হচ্ছে অ্যান্ড। তার মানে এই দুইটা মিলে হাফ অ্যাডার, আর সেই হাফ অ্যাডারকে বাস্তবায়ন করতে হবে নর গেট দ্বারা। That means এখানে বলতে চাচ্ছে নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করো। যাই সমাধানের চেষ্টা করি। তো নর গেট এই যে লিখে দিলাম, চিত্র 1 এবং 2 এর দ্বারা সমন্বিত গেটটি হলো, সমন্বিত বর্তনীটি হলো হাফ অ্যাডার। হাফ অ্যাডারের লজিক ফাংশন আমরা জানি এস সমান এ এক্স অর বি, এটা একটা, এবং এই এ এক্স অর বি এর এটা সমার্থক সত্যক সারণী থেকে এটা পাই। এটা আর এটা কিন্তু এক জিনিস, এটার বিভাজন উপপাদ্য এটা, আর এটা যৌগিক উপস্থাপন ওইটা। আবার সি সমান এ বি এটা পাই, তাই না? আবার যে দুইটা আউটপুট, একটা এটা একটা এটা, অথবা এটা আর এটা। তো আমাদের বলেছে যে হাফ অ্যাডারকে এই নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। নর গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে হলে এটাকে আমাদের একটু সরল করে, এটাকে সরল করার মাধ্যমে আমাদের নরের কীভাবে বাস্তবায়ন করা যায় সেই পর্যায়ে নিয়ে যেতে হবে। তাহলে এইখানে আমাদের একটা কথা লিখে নিব, এই যে ভালো করে লক্ষ্য করি, হাফ অ্যাডারের দুইটা লজিক গেট আগে আমরা দেখি কি কি। এই যে এটা হচ্ছে এইটা, এইটা এস এর মান, এটা দ্বারা আমরা আঁকলাম, আর এ বি হচ্ছে এটা। আমি আবার বলছি লক্ষ্য করি। তাহলে আমি আর একটু বুঝিয়ে দিলাম, আমি যে বললাম কিছুক্ষণ আগেই যে হাফ অ্যাডারের দুইটা লজিক গেট, একটা অ্যান্ড একটা এক্সর। তো এক্সর আর অ্যান্ড এই দুটো মিলে কিন্তু একটা হাফ অ্যাডার হয়। এখন আমরা এবার বাস্তবায়ন করব এইটাকেও, এই যে এইটাকেও নর দ্বারা বাস্তবায়ন করব, এটাকেও নর দ্বারা বাস্তবায়ন করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে এখান থেকে আমরা এই সূত্রটা লিখব, এটা থেকে এটা তো পাওয়া যায় আমরা জানি। এইদিকে দুই দিকে ডাবল not দিব, দুই দিকে ডাবল not দিব। ইতিপূর্বে আমরা কিন্তু নর গেট দ্বারা এক্সর বাস্তবায়ন করেছি, সেটা এটা সেম, সম্ভবত নটরডেম কলেজেও ছিল, সে নটরডেম কলেজে সমাধান করেছিলাম। এবার এইখানে ডাবল not কেন দিলাম, আমাদের এই প্লাস ইন্টুটাকে প্লাস করতে হবে, কারণ প্লাসের উপরে নট না হলে নর গেট হবে না। আর আমরা জানি ডাবল not সমান এ, তাই যে কোনো জায়গায় ডাবল not দেওয়া যায়। এবার এটাকে ভাঙবো, নিচেরটা ভেঙে আমরা দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, ফলে কী হয়েছে, ইন্টুটা প্লাস হয়েছে, ইন্টুটা প্লাস করেছি, নিচের নটটা ভেঙে দুই খণ্ড করেছি, নিচের নটটার উপরের নটটা রেখে দিয়েছি, উপরের নটটা রেখে দিয়েছি, আর মাঝখানে প্লাস ছিল প্লাস রেখে দিয়েছি। এটা কিন্তু করা যায় ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী ভেঙেছি আমরা। এখন এই ডাবল not সমান এ হবে, তার পরের লাইনে আমরা এটা পাবো। একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। এই ডাবল not সমান এ আর যা আছে রেখে দিলাম, বি ডাবল not সমান বি আর যা আছে রেখে দিলাম।
এখন এই প্লাসের উপরে কিন্তু নট দিতে হবে, তা না হলে নর হবে না। তো এই প্লাসের উপরে যদি নট দিতে হয় তো এটা তুলে নিলাম, যা আছে হুবহু তুলে নিলাম। এই প্লাসের উপরে নট দিতে হলে ডাবল দিতে হবে, একটা দেওয়া যাবে না, ডাবল not দিতে হবে। এখন এটা দ্বারা আমরা লজিক সার্কিট অঙ্কন করব। আবার হাফ অ্যাডারের তো দুইটা আউটপুট, একটা এস এর মান পেলাম এইটা, সি এর একটা মান আছে এ বি, আবার সি সমান এ বি, সি এর এখন এ বি এর উপরে ডাবল not দিয়ে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। এখন এ বি এর উপরে তো নট দিতে হবে, তা না হলে তো নর হবে না। তো এ বি এর উপরে নট দিলে ন্যান্ড হয়, এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে ইন্টুটা প্লাস হয়েছে। তো এটাকে থেকে আমরা এটা পেলাম। এখন আমরা এটা দিয়ে লজিক গেট অঙ্কন করব, এটা দিয়েও লজিক গেট অঙ্কন করব, এইটা আর এইটা, এই দুইটা সমীকরণ আমি পরের পেজে নিয়ে যাচ্ছি বাস্তবায়ন করার জন্য। এই যে এই একটা এই একটা, দুই মাথায় দুইটা লিখে রাখলাম। আচ্ছা, প্রথমে এটা দ্বারা আঁকি, প্রথমে এটা দ্বারা আঁকবো। ভালো করে লক্ষ্য করি কি আছে, এ আর বি দুইটা ইনপুট, এ একটা ইনপুট, বি একটা input, A R B not, এ সাথে এ এর সাথে বি not, এই যে বি not, এটা হচ্ছে বি not, এটা কিন্তু বি not বলতে পারি। এটা বি not নরের মাধ্যমে উপস্থাপন করলাম, বি নটকে আমরা ওটার সাথে যুক্ত করব। তাহলে এটা হচ্ছে বলতে পারি A plus B not, A plus B not, তার উপরে এ নট. আচ্ছা, এবার এইটা এ not, A not এখান থেকে আমরা নরের মাধ্যমে উপস্থাপন করব নট গেটকে। নট গেটকে নরের মাধ্যমে উপস্থাপন করলে এটা হয়, এটাও এ, এটাও এ, দুইটা এ যোগ করে একটা এ, তার উপরে এ নট. আবার এ নটের সাথে বি যোগ, বি তো এই লাইনটা, বি যোগ করব, যোগ মানে কি অর গেট, যোগের উপরে আবার এ not, A not. তাহলে এটা হচ্ছে এ not plus B, তার উপরে এ নট, এই যে এ নট এইটা প্লাস এই চিত্রটা, বি হচ্ছে এইটা, তারপরে এ নট উপরেরটা। এখন এই দুইটা মিলে আবার প্লাস হয়েছে, তাই আমরা এটা ছোট করব। প্লাস হয়েছে মানে কি অর গেট, অরের উপরে এ নট, এ নিচের নটটা, তার মানে কি আমাদের এই লাইনটা পেলাম, এর নিচের নট পর্যন্ত পেয়েছি। এই উপরের নটটা দেওয়ার জন্য এটার উপরে আর একটা অঙ্কন করব, আরও একটা নর গেট অঙ্কন করব, যে লাইনটা পেলাম ডাবল not হলো। এর আগে আমি এক্স ওয়ারকে নর দ্বারা বাস্তবায়ন করে দেখিয়েছি, অনেকবার দেখিয়েছি কয়েকটা, সেজন্য আমি দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো। এইবার কি করব, এইবার আমরা আরেকটা আছে কিন্তু, এই যে এই সি এর মান, এইটাকে আমরা এটা দিয়ে উপস্থাপন করব। প্রথমে এ নট, এ নটকে এইভাবে উপস্থাপন করতে পারি, এটা এ নট. আবার বি নটকে এইভাবে উপস্থাপন করতে পারি, বি থেকে টান দিয়ে বি not, অর্থাৎ বি একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটা বি যোগ করে একটা বি, তারপরে এ নট. এখন এই দুইটা মিলে আবার যোগ হয়েছে, যোগ করব আমরা, যোগ করার জন্য অর গেট, যোগের উপর আবার নট পড়েছে, not gate, তাহলে A not B not, A not plus B not, তারপরে নট। তার মানে এই যে এ নট এইটা প্লাস এই চিত্রটা, বি not এইটা, তার উপরে এই নটটা হচ্ছে এইটা। তো এইভাবে আমরা নর গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।